রামেরই হল না রামদর্শন, মন্দিরে ঢুকতেই পারলেন না অরুণ গোভিল। রামচরিত্রে একসময় সাড়া ফেলেছিল অরুণ গোভিল। একসময় জনপ্রিয় সিরিয়াল রামায়ণে রামের চরিত্রে অভিনয় করেন অরুণ গোভিল। রাম চরিত্রে বেশ খ্যাতি পেয়েছিলেন তিনি। তবে এবার সেই রামই ঢুকতে পারল না রাম মন্দিরে। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধন হয় অযোধ্যায়। সেখানে হাজির হয়েছিলেন বহু বলিউড তারকা রণবীর কাপুর, আলিয়া ভাট, তেমনই পৌঁছান রোহিত শেট্টিও। পৌঁছান অমিতাভ বচ্চন, জ্যাকি শ্রফ, ক্যাটরিনা কাইফ ও ভিকি কৌশল। ছিলেন মাধুরী দীক্ষিত ও শ্রীরাম নেনে। ছিলেন রজনীকান্ত, ধনুষ, মধুর ভান্ডারকার, অনুপম খের, কঙ্গনা রানাওয়াত, শেফালি শাহ, অনু মালিক, আদিনাথ মঙ্গেশকর, সনু নিগম, মোহিত যোশী, রবি কিনাগি, মোহন যোশী, রবি কিষান, রণদীপ হুডা, বিবেক ওবেরয়ের মতো বহু তারকারা। এদিন উপস্থিত ছিলেন একাধিক ছোট পর্দার তারকারাও। ছিলেন অরুণ গোভিল। রামানন্দ সাগরের রামায়ণ সিরিয়াল ঘরে ঘরে জনপ্রিয়তা পায়। 1987 সালে দূরদর্শনে প্রথম সম্প্রচারিত হয়েছিল সিরিয়ালটি। রামের চরিত্রে সেবার তিনি অভিনয় করেন। মন্দির উদ্বোধনের দিন তিনি হাজির হন। সেদিন ভিভিআইপিদের ভিড়ে দেখা গিয়েছিল তাকেও। মুম্বাই ফিরতেই অভিনেতার কণ্ঠে ছিল আক্ষেপের সুর। তিনি বলেন, নিমন্ত্রণ পেলাম, ওখানে গিয়ে যেন স্বপ্ন সত্যি হলো আমার, তবু আক্ষেপ রয়ে গেল, দর্শন করতে পারলাম না। তিনি আরও বলেন, আমি ছাড়াও অনেক তারকাই গিয়েছিলেন সেখানে, তাই এর থেকে বেশি কিছু এখন আর বলতে পারছি না। সদ্য বিরাট আয়োজন হয়েছিল অযোধ্যায়। 22শে জানুয়ারি রাম মন্দির রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়। সেখানে হাজির ছিলেন বহু তারকা, ছিলেন অরুণ গোভিলও। কিন্তু সেখানে উপস্থিত হলেও রামের দর্শন করতে পারেননি অভিনেতা। সদ্য সকলের নজর কাড়ল সে কথা।